আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। গান করছো গো দিদি? ও মা, ওইটা তো বাংলাদেশের জাতীয় সঙ্গীত গো। তাতে কি, গানের আবার কোনো ভাষা হয় নাকি, দেশ হয় নাকি, জাত হয় নাকি গানের আবার? হ্যাঁ, ঠিক বলেছ দিদি, যেমন অন্যায়ের প্রতিবাদের ভাষা। ঠিক বলেছ দিদি, প্রতিবাদেরও তেমন কোনো ভাষা হয় না। প্রতিবাদ সকলে কিন্তু করতে পারে। যেমন ধরো হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বাঙালি, সমস্ত জাতি কিন্তু মিলে এই যে নির্ভয়ার জন্য প্রতিবাদ করছে, কত ভালো লাগে বলো। সমস্ত দেশ জুড়ে কিন্তু প্রতিবাদ হচ্ছে, তেমন বাংলাদেশেও কিন্তু আজ নির্ভয়ার জন্য পথে নেমেছে। কত ভালো লাগে বলো দিদি, সবাই সকলের জন্য, মানুষ তো মানুষেরই জন্য না বলো।